গাইজ, শুরুতে যে ভাইরাল টাইপের ফটোগুলো দেখলেন সেগুলো কিন্তু বর্তমানে সবাই তৈরি করছে। আর এই সেলিব্রিটি টাইপের ফটোগুলো কিন্তু বর্তমানে ফেসবুক, ইনস্টা, টিকটক সহ সমস্ত প্ল্যাটফর্মে ব্যাপক পরিমাণে ট্রেন্ডিংয়ে রয়েছে। তো আপনিও যদি এই টাইপের ফটো এডিটিং করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা এখান থেকে গুগল ক্রোম ওপেন করে নেব এবং সার্চ অপশনে ক্লিক করে সিম্পলিভাবে লিখে দিব টেকলিন লিখে। তো আপনারা অবশ্যই বানান ঠিকঠাকভাবে লিখবেন, না হলে কিন্তু অন্য ওয়েবসাইট চলে আসবে। তো এভাবে লিখে দিয়ে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে সেটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অসংখ্য পোস্ট দেখতে পারবেন নিচে স্ক্রল করলে। তো আপনারা সিম্পলিভাবে যেটা করবেন, এখান থেকে উপরে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, সেই সার্চ অপশনে একটি ক্লিক করবেন। তো এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবেন এবং এই অ্যাডটাকে ক্লোজ করে দিয়ে এখানে সিম্পলিভাবে লিখে দিবেন AIGH। তো এই যে দেখতে পাচ্ছেন, এভাবে AIGH লিখে সার্চ করে দিলে কিন্তু আমাদের প্রথমেই সেই সেলিব্রিটি টাইপের ফটোর পোস্টটা চলে আসবে। তো আমরা সেটার মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দিয়ে এবার আমরা নিচের দিকে স্ক্রল করলে কিন্তু আমাদের প্রম্পটটি এখানে পেয়ে যাব। তো আপনাকে কিছুক্ষণ নিচের দিকে স্ক্রল করতে হবে, তাহলে কিন্তু এখানে দুইটা প্রম্পট পেয়ে যাবেন, একটা হচ্ছে মেয়েদের এবং একটা হচ্ছে ছেলেদের। তো এই যে দেখেন, এটা হলো আমাদের সেই মেয়েদের প্রম্পট। এটা দিয়ে কিন্তু আপনার পাশে অসংখ্য মেয়ে অ্যাড করতে পারেন। বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং। তো নিচে কিন্তু এরকম আরেকটি প্রম্পট রয়েছে, যেটার মাধ্যমে কিন্তু আপনি আরেকটি ফটো তৈরি করতে পারেন, যেটাও কিন্তু খুবই আকর্ষণীয় এবং রিয়েলিস্টিকভাবে। তো আমি এখান থেকে এই প্রম্পটটাকে কপি করে নেব, কেননা আমি এই ছেলেদের প্রম্পটের এটাই তৈরি করতে চাচ্ছি। তো প্রম্পট কপি করার জন্য আমরা সিম্পলিভাবে ক্লিক করে ধরে রাখবো এবং নিচের দিকে টেনে এটাকে কপি করে নেব। তো ঠিকঠাক এভাবে কপি করে নেবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন photo edit with celebrity AI, তো এটার মধ্যে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখবেন ঠিক এমন ইন্টারফেস শো হয়েছে। তো আপনি ট্রাই বিইওতে একটি ক্লিক করবেন। তো ট্রাই বিইওতে ক্লিক করার পর ঠিক আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো হবে। তো আপনারা নিচের দিকে স্ক্রল করে গেট স্টার্টে একটি ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনার ফোনে জেমিনি থাকলে সেটা এখান থেকে ওপেন হয়ে গিয়েছে। তো তারপর আপনারা কি করবেন, গ্যালারি থেকে আপনার ফটোটা এখান থেকে অ্যাড করে দেবেন এবং যে প্রম্পটটি কপি করলেন সেটা এখানে সিম্পলিভাবে দিয়ে দেবেন। তো ঠিকঠাক এভাবে দিয়ে দেওয়ার পর আপনি জাস্ট আপলোড অপশানে একটি ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই আমাদের ইমেজটি কিন্তু তারা তৈরি করে দেবে একেবারে প্রফেশনাল এবং রিয়েলিস্টিকভাবে। তো আরেকটি কথা বলে রাখি, যারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাদের ভিডিও যোগাতে সাহায্য করে। তো এই যে দেখেন আমাদের ফটোটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে একেবারে রিয়েলিস্টিক এবং প্রফেশনালভাবে, যা দেখতে কিন্তু খুবই ইউনিক এবং আকর্ষণীয় লাগছে। তো এভাবে কিন্তু আপনার এখান থেকে আপনার ফটোগুলোকে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটা ছড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।